ধরো আমি এখন একটা কথা বলছি, যেমন নিউ আলিপুরে, নিউ আলিপুরে একটা পেট্রোল পাম্প আছে, যেই পেট্রোল পাম্পটার মধ্যে কর্ণপিশাচিনী আছে এবং কাউকে ছাড়েনি কর্ণপিশাচিনী।
হুম।
কি করেছে? যে মালিক তার ক্যান্সার করিয়ে দিয়েছে, যে মালিক থেকে নিয়েছে তাকে মেরে দিয়েছে, যে ওখানে পাহারাদার ছিল তাকেও মেরে দিয়েছে, যে ব্রোকারি করেছে তার হার্ট হার্ট অ্যাটাক হয়ে গেছে। ঠিক আছে।
আচ্ছা।
তো আমি অনেকবার বলেছিলাম যে আমি পুজো করে এটাকে ঠিকঠাক করি, বিভিন্ন কারণে হয়তো দেখো পলিটিক্যাল ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার আছে, কিন্তু জমির ব্যাপার তো, জমি ডেভেলপ করবে।
হুম।
হ্যাঁ, তো আমি এখন যা শুনেছি জমিটা অন্য কেউ নিয়েছে আর কি, কোনো প্রমোটার আবার নিয়েছে। তো আমি বলবো সবসময় প্রমোটারকে, খুব সম্ভবত খৈতানজি মনে হয় নিয়েছে, আমি সবসময় ওনাকে বলবো ওইখান থেকে কর্ণপিশাচিনীর পুজো করে তবে আপনি কিন্তু বেরিয়ে যান, তা না হলে আপনারও কিন্তু বিপদ আসতে পারে।
মানে তুমি একটা দাবি করছো।
একদম একদম আমি একদম হলফ করে একদম আমি।
আচ্ছা।